ধরুন আপনার মোবাইল চুরি হয়ে গেছে বা হারিয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কোনো রকম থানায় না গিয়ে আপনার মোবাইলটা কিভাবে আপনি ফিরিয়ে পেতে পারেন বা আপনার মোবাইল সিম মিসইউজ কেউ যাতে করতে না পারে সেক্ষেত্রে আপনি কিভাবে মিসিং ডায়েরি করবেন, তাও আবার নিজের মোবাইল দিয়ে, সেটাই এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীকালে এই ধরনের নতুন নতুন আপডেট আসলে সবার আগে দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মিসিং ডায়েরি করার জন্য সবার প্রথম আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে এখানে গুগলে সার্চ করবেন ডাব্লিউ বিপি। জাস্ট আপনারা ডাব্লিউ বিপি লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এবার নিচে আসবেন, এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এই যে লিঙ্ক আছে এর উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে আরও একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। জাস্ট ওয়েট, দেখুন নতুন পেজ আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। এবার এখানে দেখুন অনেকগুলো টুল আপনারা দেখতে পাবেন উপরে। এবার জাস্ট আপনারা সিটিজেন সার্ভিস এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরও কিছু অপশান আপনারা পেয়ে যাবেন। এবার নিচের দিকে আসবেন, এখানে দেখুন ইম্পর্টেন্ট লিঙ্ক, এই যে অপশানটা আছে এর উপরে আপনারা ক্লিক করবেন। যখনই ইম্পর্টেন্ট লিঙ্কের উপরে ক্লিক করবেন দেখবেন এখানে একটা অপশান আছে মিসিং মোবাইল, এই যে অপশানটা এর উপরে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে পুরো ফর্মটা ওপেন হয়ে যাবে। দেখুন পুরো ফর্ম এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে ফার্স্ট আছে বেসিক ডিটেলস, অর্থাৎ এখানে মোবাইল সংক্রান্ত বেসিক ডিটেলস আপনাকে দিতে হবে। তো মিসিং মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার যে মোবাইলটা হারিয়ে গেছে সেই মোবাইলের যে সিমটা ছিল বা সেই নাম্বারটা ছিল সেই নাম্বারটা আপনাকে এখানে বসাতে হবে। তো এখানে এন্টার মিসিং মোবাইল নাম্বারের ঘরে আপনি নাম্বারটা বসিয়ে দেবেন। মিসিং ডেট, কোন তারিখে আপনার মোবাইলটা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর নিচে দেখুন মিসিং প্লেস, আপনার ওই মোবাইলটা কোন জায়গা থেকে হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে সেই প্লেসটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে মিসিং স্টেট, অর্থাৎ কোন রাজ্য মানে আপনার মোবাইলটা হারিয়ে গেছে সেই রাজ্যের নামটা এখানে দিয়ে দেবেন। তারপরে নিচে দেখুন মিসিং ডিস্ট্রিক্ট, অর্থাৎ কোন ডিস্ট্রিক্টের মধ্যে এই মোবাইলটা আপনার হারিয়েছে সেই ডিস্ট্রিক্টের নামটা এখানে আপনাকে সিলেক্ট করে বসিয়ে দিতে হবে। তারপরে নিচে আসে দেখুন মিসিং পিএস, অর্থাৎ ওই ডিস্ট্রিক্টের মধ্যে কোন পিএস এলাকায় আপনার এই মোবাইলটা হারিয়েছে সেটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো এই ডিটেলসগুলো বসানোর পরে এবার আপনাকে মিসিং মোবাইল ডিটেলস এখানে দিতে হবে, অর্থাৎ আপনার মোবাইলের যে ডিটেলস সেটা আপনাকে এখানে দিতে হবে। তো এখানে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, অর্থাৎ আপনার কোন কোম্পানির মোবাইল আপনাকে সেটা এখানে দিয়ে দিতে হবে। ধরুন আপনার রিয়েলমি আছে বা স্যামসাং মোবাইল আছে, যে কোম্পানির মোবাইল সেটা আপনি এখানে লিখে দেবেন। মডেল নাম্বার, ওই মোবাইলের মডেল নাম্বারটা দিয়ে দেবেন। ধরুন আপনার রিয়েলমি নার্জো টোয়েন্টি থ্রি বা স্যামসাং এম থার্টি ওয়ান, এই যে মডেল নাম্বার, এই মডেল নাম্বারটা আপনাকে বসাতে হবে। এই মডেল নাম্বার যদি আপনার মনে না থাকে সেক্ষেত্রে আপনারা যখন নতুন মোবাইল কিনেছেন ওই বক্সে কিন্তু নাম্বার আছে মডেল নাম্বারটা, তো সেটা দেখে আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে নিচে দেখুন আইএমইআই নাম্বার, অর্থাৎ এখানে এই যে আইএমইআই নাম্বারটা এটা কিন্তু আপনারা ওই বক্সের মধ্যেই পেয়ে যাবেন। তো এই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এবার নিচে দেখুন আইএমএসআই নাম্বার, সেম ওই বক্সের যে নাম্বারটা আছে এই নাম্বারটা দেখে এখানে বসিয়ে দেবেন। যদি না বসান সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, তবে বসালে এটা সন্ধান করা খুব সহজ হবে। তারপরে নিচে দেখুন এখানে ওনার কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ আপনার কন্ট্যাক্ট ডিটেলস এখানে আবার দিতে হবে। তো এখানে আপনি আপনার নামটা বসিয়ে দেবেন ওনার ফুল নেমের ঘরে। তারপরে দেখুন ওনার অ্যাড্রেস, অর্থাৎ আপনার যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা ফুল অ্যাড্রেস আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে স্টেট, স্টেট আপনার কোন রাজ্য আছে সেটা আপনি দিয়ে দেবেন। ডিস্ট্রিক্টের ঘরে আপনার জেলা দিয়ে দেবেন। পুলিশ স্টেশনের ঘরে আপনার পুলিশ স্টেশনের নামটা দিয়ে দেবেন। তারপরে পিন নম্বরের ঘরে আপনার পিন নাম্বারটা দিয়ে দেবেন। কন্ট্যাক্ট নাম্বারের ঘরে আপনাকে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, যে নাম্বার ধরে আপনাকে কিন্তু পুলিশ স্টেশন থেকে কন্ট্যাক্ট করা যে করতে পারবে, বা যখন আপনার মোবাইলটা রিকভার হয়ে যাবে তখন আপনাকে কোন নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবে সেই নাম্বারটাই আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে নিচে দেখুন জিমেল আইডি বা ইমেল আইডি, এই ইমেল আইডি আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তারপরে নিচে আসবেন, এখানে আপনি একটা ক্যাপচার দেখতে পাবেন। এই ক্যাপচারটা আপনাকে দেখে হুবহু বসাতে হবে। এই ক্যাপচার যদি আপনি বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা রিফ্রেশ করলে আরও একটা নতুন ক্যাপচার পেয়ে যাবেন, সেই ক্যাপচারটাও আপনি বসাতে পারবেন। তো এখানে দেখে দেখে ক্যাপচারটা বসিয়ে দেওয়ার পরে আপনারা সাবমিট যে অপশানটা আছে এর উপরে ক্লিক করবেন। যখনই সাবমিট অপশানে ক্লিক করবেন আপনাদের এই মিসিং ডায়েরি কিন্তু হয়ে যাবে। এবার আপনাকে ওই যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে হয়তো থানা থেকে আপনাকে ফোন করবে, ফোন করে আরও ডিটেলস আপনার জানবে। তারপরে কোথায় হারিয়ে গেছে সেখানে গিয়ে তদন্ত হবে। তদন্ত হওয়ার পরে যখন রিকভার হয়ে যাবে আপনার ওই মোবাইল নাম্বারে আপনাকে কন্ট্যাক্ট করে সেই মোবাইলটা আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। আর যদি মোবাইলটা পাওয়াও নাও যায় সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে মিসিং ডায়েরির ভিত্তিতে কোনো রকম ওই সিম দিয়ে কেউ যাতে মিস ইউজ করতে না পারে সেটাও কিন্তু আপনি এদিক দিয়ে সুরক্ষিত হয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information channel. ধন্যবাদ, জয় হিন্দ।